ব্রিটেনের কারি শিল্পের প্রতিনিধিত্বকারী প্রাচীনতম সংগঠন বিসিএ অ্যাওয়ার্ডের ১৮তম আসর জমেছিল লন্ডনের পার্ক প্লাজা ওয়েস্টমিনস্টার ব্রিজ হোটেলে রবিবার। বর্ষসেরা শেফ আর সেরা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়ার পাশাপাশি রেস্তোরাঁ শিল্পের চলমান সংকট তুলে ধরতেই এই আয়োজন বলে জানালেন সংগঠনের প্রেসিডেন্ট অলি খান এমবিই ও সাধারণ সম্পাদক মিঠু চৌধুরী।
আপনারা সবাই জানেন যে গত 22শে জুলাই এই দেশের মধ্যে আপনার ইমিগ্রেশন পলিসিতে গ্রেট চেঞ্জ করছে, প্রায় 180টা পদে চেঞ্জ আসছে এবং সেই চেঞ্জের কারণে আপনারা জানেন স্কিল মাইগ্রান্ট থেকে নিয়ে একদম যে যতগুলো স্পেশালি হসপিটাল সেক্টর ছিল তাদের মধ্যে অনেক চেঞ্জেস আসছে। সেই চেঞ্জেসগুলোর জন্য আমরা গভর্নমেন্টের সাথে লবি করে যাচ্ছি এবং আজকে আপনারা শুনবেন এখানে যে আমাদের মিনিস্টার আছে তাদের কাছে আমাদের এই যে ইস্যুগুলো আমরা তাদের কাছে তুলে ধরবো, কারণ আমরা এই বাংলাদেশ ক্যাটারার্স পক্ষ থেকে আমরা সবসময় লবি করে আসছি গভর্নমেন্টের সাথে। এবং আপনি যে কথা বলেছেন যে ভিএটির ব্যাপারে, আপনি জানেন আগামী 26শে নভেম্বর এখানে একটা বাজেট হবে। সেই বাজেটে আমরা ওদেরকে, শুধু আমি না, এখান থেকে আমরা চারটা বড় সংগঠন এই বাজেটে আমরা তাদেরকে রিকোয়েস্ট করতেছি যে এই হসপিটাল সেক্টরের জন্য ভিএটি কমানো হয়, তা না হলে আমাদের ইন্ডাস্ট্রি সাফার করতেছে। এখানে প্রায় 34 businesses closing every single day. Since last budget till this budget, we lost about 90,000 jobs. So this government has to take this very seriously. This is not a political issue, it's the industrial issue, and this got to be resolved.
BCA এর মেম্বার শুধু না, আমরা সবার জন্য হসপিটালিটি সেক্টরের জন্য আমরা কাজ করে থাকি। আমাদের দাবি হচ্ছে এখন যেটা আমরা তুলে ধরেছি যে ভিএটি রিডিউস করতে হবে হসপিটালিটি সেক্টরের জন্য। বিজনেস রেট কিলিং আস, এইটাকে 20%, 10 to 20%-এ নিয়ে আসার জন্য। এবং আমরা আশাবাদী যে তারা আমাদের কথা শুনবেন। আমাদের হাই স্ট্রিট, আপনারা জানেন, high street options are multiplying, business trade is slowing and price of the spice are sky high. So আমাদেরকে টিকে থাকতে হলে এই ফ্যাসিলিটি আমাদেরকে আদায় করতে হবে, তার জন্য আমরা লবি করে যাচ্ছি।
ব্রিটেনের রেস্তোরাঁ শিল্পের কর্মী সংকট মোকাবেলায় বাংলাদেশে ট্রেনিং ইনস্টিটিউট করার প্রতি গুরুত্ব আরোপ করেন ব্রিটেনে নিযুক্ত বাংলাদেশের high commissioner Abida Islam.
I encourage the BCA to continue mentoring and encouraging young British Bangladeshis so they may carry forward this remarkable legacy with pride and purpose. Bangladesh today is one of the fastest growing economies in the world. I invite our British Bangladeshi entrepreneurs to explore new investment opportunities in Bangladesh, from ICT, textile and agribusiness to renewable energy and of course the service sectors. It's a thriving sector now.
I encourage initiative to establish world-class training centers in Bangladesh to develop skilled chefs and hospitality professionals.
চলতি বছর ১২ জন সেরা শেফ ও ১৩টি রেস্টুরেন্ট মালিকের হাতে উঠেছে মর্যাদাকর বিসিএ অ্যাওয়ার্ড।
বিসিএ অ্যাওয়ার্ড পাইছি Best Chef of the Year 2025। আর আমরা লাস্ট ইয়ার নমিনেশন আসলাম, আমরা অ্যাওয়ার্ড নিছি Best Chef of Restaurant of the Year 2024।
1975 থেকে স্টার্ট করে এখন আমরা চারটা ব্রাঞ্চ আছে। বার্মিংহামেতে দুইটা, লুটনে আগামী 17 তারিখে ওপেন করতেছি নতুন মিষ্টি দেশ। অ্যান্ড আমরা অলসো সৌদি আরব মদিনাতে অলরেডি লাস্ট জানুয়ারিতে ওপেন করছি মিষ্টি দেশ।
ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে অসাধারণ নেতৃত্ব ও ব্রিটেনের বহুজাতিক সংস্কৃতির কমিউনিটিকে মূল ধারায় সম্পৃক্ত করতে অনন্য অবদান রাখায় ব্যারোনেস শ্যারন টেইলর ওবিই ও মুকিম আহমেদকে যৌথভাবে বিসিএ অনার অ্যাওয়ার্ড ২০২৫ প্রদান করা হয়।
I'm overwhelmed, honoured and privileged to receive this award, particularly on your 65th anniversary, BCA. You do an amazing job right across our country, in the heart of our communities, in the heart of our high streets.
BCA is a institution, it has got a huge membership, huge followers. For them to recognize me, it's a great honor. So I'm ever so grateful to them for giving me this honor. I've been in restaurant trade for all my life in a way.
অনুষ্ঠানে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে বিসিএ অ্যাওয়ার্ডস তুলে দেন sir Stephen Timms MP, Seema Malhotra MP, doctor Rupa Haque MP, Mike Reader, Faisal Chowdhury MSP সহ পৃষ্ঠপোষক প্রতিনিধি ও কমিউনিটির বিশিষ্টজনরা।
The right room. Yes.
TV broadcaster Ian Collins ও সেলিব্রিটি কমেডিয়ান মাইসি অ্যাডামের নান্দনিক উপস্থাপনায় পদক বিতরণের ফাঁকে Bollywood fusion dance, laser show আর ভায়োলিনের সুরে রবিবারের বৃষ্টি স্নাত সন্ধ্যাটি হয়ে উঠেছিল আলো ঝলমলে। বিসিএ অ্যাওয়ার্ডের ১৮তম আসরে কারি শিল্পের নেতারা এই ইন্ডাস্ট্রির চলমান সংকটগুলো পলিসি মেকারদের সামনে তুলে ধরেছেন। বিশেষ করে ভিএটি হ্রাস এবং কর্মী সংকট, শর্ট লিস্টের তালিকায় শেফকে যেন অন্তর্ভুক্ত করা হয় সেই দাবিটি তুলে ধরেছেন নীতি নির্ধারণী মহলের কাছে। সংশ্লিষ্টরা মনে করছেন সামনের নির্বাচনের আগেই কারি শিল্পের এই সংকটগুলো সমাধান করে এই ইন্ডাস্ট্রির পাশে দাঁড়াবে ব্রিটিশ সরকার। ওয়েস্টমিনিস্টারের পার্ক প্লাজা থেকে তানভীর আহমেদ, Politika News.